তো হ্যালো গাইস, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। তো আবারও চলে আসলাম দ্বিতীয়বারের মতো হসপিটালে। যে আপনারা তো দেখেছেন, যাওয়া সপ্তাহে আমি রিপোর্ট স্যাম্পল দিয়ে গেছিলাম, আজকে রিপোর্ট নিতে আসছি। তো চলেন বেশি বকচোদি না করে ভিডিও শুরু করা যাক। আর রিপোর্ট নিয়ে এসেই তারপরে যে তো কথা আছে আপনাদের বিস্তারিত জানাচ্ছি, কি হবে না হবে, যদি আনফিট হয় কি হবে, যত কথা আছে, যত ধরনের কথা আছে সব কিছু রিপোর্টটা নিয়ে এসে তারপরে বসে আপনাদেরকে জানাচ্ছি। এখন আমি হসপিটাল এরিয়াতে আছি, আপনারা দেখতে পারতেছেন। আমি এখন যাব রিপোর্ট আনতে। তো রিপোর্টটা নিয়ে এসে আপনাদের সাথে সব কিছু কথা খুলে বলছি, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকেন, আমি এখন যাচ্ছি আর কি। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আমি আগের ভিডিওতে অত কিছু বলিনি, কারণ আমার হাতে রিপোর্ট ছিল না। আমি রিপোর্ট ছাড়া আপনাদেরকে সব কিছু খুলে বলিনি। আজকে আমি সব কিছু জানাবো বিস্তারিত, তো কেউ দয়া করে স্কিপ করে দেখবেন না, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ, নইলে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। তো আমি এখন যাচ্ছি। দেখেন, এটা আপনাদেরকে বলেছিলাম, এটা পুরোটা একটা হসপিটালিটি এরিয়া, এগুলো সব হসপিটাল। তো আমাকে যেতে হবে এটার পিছনে, দেখতে থাকেন। আর একটা কথা বলি বন্ধুরা, এটা একটা গুরুত্বপূর্ণ, এটা না বললে আপনারা বুঝতে পারবেন না। দেখেন, আপনি যখন প্রথমবার আসবেন তখন আপনাকে যেটা কোম্পানি থেকে একটা কাগজ দিবে, সেই কাগজটা নিয়ে যখন আপনি ভিতরে যাবেন, তারপরে এই স্যাম্পল দেওয়ার পরে এক সপ্তাহ পরে আপনাকে এরকম একটা লাল বই দিবে। বই দেওয়ার পরে আর পরবর্তী মাসে যখন যাবেন, 6 মাস পরে আবার যখন যাবেন, তখন সেই বইটা নিয়ে যেতে হবে সাথে, আর কোম্পানি থেকে যে পেপারটা দেবে সেটা নিয়ে যেতে হবে সাথে। তারপরে বইটা নিয়ে স্যাম্পল ভিতরে দিলে দেখেন আপনাকে এরকম একটা কাগজ দিবে, এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা কাগজ দিবে, আর বইটা শুদ্ধ আপনাকে দিয়ে দিবে। তার পরবর্তী যখন আবার এক সপ্তাহ পরে আসবেন, তখন এই পেপারটা নিয়ে আসতে হবে। এই পেপারটার ভিতরে দেখেন এখানে কত তারিখ কত টাইম সব লেখা আছে, এত টাইমে আসতে হবে, এত টাইমের ভিতরে। তো এটা নিয়ে আসলেই তারপরে আপনাকে কি রেজাল্ট আসলো এই বইয়ের ভিতরেই করে দিয়ে দিবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি দেয় আমার রিপোর্টটা, ঠিক আছে? এরকম এগুলো লাগবে আর কি। আর এটা হসপিটাল থেকে দিবে যখন আপনি স্যাম্পল দিবেন, আর বইটা প্রথমবার আপনাকে দেবে আর কি। দোস্ত, আমি এখন রিপোর্ট নিয়ে চলে আসলাম। এতে দেখতে পাচ্ছেন আমার হাতে বই, এখন ওই পেপারটা নাই, শুধু বইটা। তো ওই পেপারটা দিলাম, তারপরে আমাকে এটার ভিতরে স্ট্যাম্পিং মেরে দিল আমার কি কি রিপোর্ট আসছে। তো আপনাদেরকে দেখাই কি কি আমার কতদিন, আমার এবার নিয়ে 3বার মেডিকেল করা হয়ে গেল অলরেডি। দেখতে পাচ্ছেন এই যে বইটা, এরকম ধরনের বই। আর আপনার রিপোর্টটা কি আসলো এই যে এখানে সব কিছু স্ট্যাম্পিং করে, যদি আপনার রেডি থাকে এরকম স্ট্যাম্পিং মেরে দিবে। তো আমার সব কিছু রেডি, আমার এবার নিয়ে অলরেডি 3বার হয়ে গেল।
এই দেখতে পারতেছেন, এটা দ্বিতীয়বারের, এটা তৃতীয়বারের, এটা প্রথমবারের, তিনবার। অলরেডি আমার তিনবার হয়ে গেল। তো দেখেন বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে যদি আনফিট হয় আপনার রিটার্ন কি দেশে পাঠিয়ে দিবে নাকি, এরকম কিছুই না। যদি আপনার কোনো আনফিট হয়, কোনো যদি প্রবলেম থাকে, আপনাকে বলবে আপনি পরবর্তী সপ্তাহে আসেন, হয়তো বা মেডিসিন লিখে দিবে যে আপনি এগুলো খান, তো ওগুলো খেয়ে আপনি সুস্থ হয়ে আবার পরবর্তী সপ্তাহে গেলেন। যদি পরবর্তী সপ্তাহ না হলো, যদি আনফিট হলেন পরবর্তী সপ্তাহ আবার আপনাকে টাইম দিবে যে আরও এক সপ্তাহ পরে আসেন, আপনি আরও এক সপ্তাহ মেডিসিন বা এই কিছু চিকিৎসা নেন, এরকম বলে দিবে। যে না আপনাকে আনফিট হলে দেশে পাঠিয়ে দেবে সেরকম কিছু না। আর আগের ভিডিওটাতে এক ভাই কমেন্ট করছে যে ভাই প্রশ্নের উত্তর দেন না মিয়া, এরকম কিছু না। ওই ভিডিওতে আমার কাছে ছিল না, রিপোর্ট ছিল না, ওই জন্য আমি আপনাদেরকে প্রশ্নের উত্তরটা দিতে পারিনি। এখন আমার কাছে রিপোর্ট আছে, আমি ওই হিসেবে আমি তথ্য নিয়ে আপনাদেরকে জানালাম। তো আশা করি আপনারা জেনে খুব খুশি হয়েছেন। আর আমি কতটুকু জানাতে পারছি সেটা আমি জানি না, আপনারা একটু বুঝে নিয়েন। ওরকম ভয়ের কিছুই নাই যে মেডিকেল আনফিট হলে আমাকে আবার দেশে আসতে হবে, এরকম কিছুই না। মেডিকেল আনফিট হলে আবার দ্বিতীয়বারের মতো আপনাকে এক সপ্তাহ পর আসতে দিবে, সেরকম কিছু না। কোনো নো টেনশনে থাকেন, মেডিকেলে যদি প্রবলেমও হয় আবার সুস্থ হয়ে আবার কাজে লাগতে পারবেন। আপনাকে শুধু এটাই বলতে পারে যে আপনি এক সপ্তাহ কাজ করেন না, লোকের সাথে মেলামেশা করেন না, আপনি মেডিসিন টেডিসিন দিতে পারে, এগুলো খেয়ে সুস্থ হয়ে পরবর্তীতে আসেন। আর ভাই আমি তো একটু ভয়ে ভয়ে আসছিলাম, কারণ আমার সর্দি আর কাশ ছিল। তো আমি যেটা ভয় করছিলাম মনে মনে যে আনফিটে হয় নাকি আমার, তো আমার ওরকম কিছু হয়নি, সর্দি জ্বরের কিছু হয়নি, মনে হয় এরকম রোগে কিছু হয় না, এগুলো তো নর্মাল রোগ হয়ে থাকে। আর যদি ভিতরে কিছু বড় ধরনের রোগ থাকে তাহলে আনফিট আসতে পারে, এগুলো ছোটো মোটো রোগে আসে না। আমার প্রথমবার আমি যখন আসলাম তখন আমার জ্বর ছিল, প্রথমবার আসার পরে ওয়েদার চেঞ্জ হয়ে গেল, আমার একটু জ্বর জ্বর ভাব ছিল, তখনও আমার কোনো প্রবলেম হয়নি। এবার তো আর একটু বেশি বেশি ছিল সর্দি কাশ, তাও কিছু হয়নি। তাহলে বোঝা যায় এরকম ছোটো মোটো রোগে কিছু হয় না, বড় ধরনের যদি কোনো ভিতরে রোগ থাকে তাহলে আনফিট আসতে পারে, এগুলো নিয়ে কোনো টেনশন করার বিষয় না। তো ঠিক আছে। তো দেখেন আমি এখনো হসপিটাল এরিয়াতে আছি, আমি ভাবলাম আপনাদেরকে ইনফর্মটা জানিয়ে দিই। তো ঠিক আছে ভাই, এই ভিডিও এত পর্যন্ত ছিল, ছোট্ট একটা ভিডিও। যাই হোক, আমি কতটুকু জানাতে পারছি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন আরও যদি কিছু জানা থাকে। আর আমি সব সময় চেষ্টা করি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর যারা যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান বা মেসেজে কথা বলতে চান, তারা আমার ভিডিও ডিসক্রিপশনে ইনস্টাগ্রাম আইডি আছে, সেখান থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, সেখানে ফলো করে রাখবেন। আমি ওখানে সবাইকে রিপ্লাই দিই, এমনিও আমি কমেন্টেরও রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যারা যারা মেসেজ করে আমাকে, আমি চেষ্টা করি সবারই রিপ্লাই দেওয়ার জন্য। হয়তো বা একটু দেরিতে রিপ্লাই যেতে পারে, কারণ আমি কাজ করি, আমি তো আর সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকি না, বা আমি ইন্টারনেট সবসময় তো আর কাটতে পারি না, আমিও কাজ করি। তো কাজের ফাঁকে সময় মিলিয়ে আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবি। তো চলেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।